গাইস, প্রথমে ভিডিওটা দেখুন।
আমরা এলাকা পাহাড়ে চলি না, আমরা এলাকা নিজে পাহাড়ে চলি, আমরা এলাকা চুপ।
স্ক্রিনে যে ভিডিওগুলো দেখলেন এ ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে এবং আপনিও আপনার হাতে থাকা ফোনটি দিয়ে এ ধরনের ভিডিও কিন্তু খুব সহজে তৈরি করে ফেলতে পারেন, তাও আবার একটি ইমেজের মাধ্যমে। তো কিভাবে আপনারা এরকম ভিডিও তৈরি করবেন তাও আবার একটি অ্যাপসের মাধ্যমে, সেই সমস্ত প্রসেস এই ছোট্ট ভিডিওটিতে দেখাতে চলেছি। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো সবার প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব Viggle AI। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই Viggle AI লিখে আমরা সার্চ করে দেব। তো সার্চ করে দেওয়ার পর এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন সেটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে কর্নারে ওপেনে ক্লিক করে দেবেন। তো ওপেন করার পর আপনাদের মাঝে ঠিক এরকম ইন্টারফেস শো হবে। তো তারপর আপনারা কি করবেন, এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেই প্লাস আইকনে একটি ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। তো আমি আমার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন আপ করে নিচ্ছি। তো এখান থেকে সাইন আপ করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে নেক্সট অপশনে একটি ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আবার এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আবার প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তো তারপর এখানে মিক্স অপশনে একটি ক্লিক করে দেবেন এবং অ্যাড মোশন ভিডিওতে ক্লিক করে আপনার যে অরিজিনাল ভিডিওটি রয়েছে, অর্থাৎ যেটার মতো করে তৈরি করতে চান সেটাকে এখানে অ্যাড করে দেবেন। তো সেটাকে এখানে অ্যাড করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ক্যারেক্টার ফটো, অর্থাৎ আপনি যে ছবিটা এখানে অ্যাড করতে চান সেটাকে এখানে অ্যাড করে দেবেন। তো আমি এটার মধ্যে একটা ক্লিক করছি এবং ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড নামে আবার একটি অপশন শো হয়ে গিয়েছে, সেটার মধ্যে একটি ক্লিক করে দিচ্ছি। তো তারপর আপনারা যে ছবিটি এখানে অ্যাড করতে চান সেটাকে এখানে অ্যাড করে দেবেন। তো আমি এই ছবিটি এখানে অ্যাড করছি। অ্যাড করার পর নিচে দেখতে পাচ্ছেন জেনারেট নামের একটি অপশন, তো সেটাতে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভিডিওটি এখানে জেনারেটিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে জেনারেট হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার যদি আমরা ভিডিওটিকে প্লে করি তাহলে দেখেন তারা কিন্তু আমাদেরকে সুন্দর করে ভিডিওটা একদম ঠিকঠাকভাবেই তৈরি করে দিয়েছে এবং ফেসে মিল রেখে সরাসরি ওইটার মতনই তৈরি করে দিয়েছে যেটা আমরা প্রথমে আপলোড করেছিলাম। তো এভাবেই কিন্তু আপনারা এই ভিডিওটি জেনারেট করতে পারেন। তো এটাকে ডাউনলোড করার জন্য কি করবেন, এই যে টেলিগ্রামের মতো একটি অপশন দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, সেই ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। তো এখান থেকে এটাকে সেভ করলে এটা সরাসরি আপনার গ্যালারিতে গিয়ে সেভ হবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।